হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সাপ্তাহিক চাকরির সংবাদ। তো এখানে শুক্রবার দেখতে পাচ্তেছেন 12 জুলাই 2024, 28 আষাঢ় 1431। তো যে সকল জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে, সব সরকারি চাকরি এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। তো এখানে বলা আছে, লক্ষ কোটি বেকার তরুণ তরুণীদের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির সংবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন, পুরো 7 দিনের সরকারি বেসরকারি চাকরির তথ্য নিয়ে প্রকাশিত সাপ্তাহিক চাকরির সংবাদ। তো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্তেছেন, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদ সংখ্যা 17 জন। তো এখানে 1 থেকে 7 নং পদে দেওয়া আছে। কম্পিউটার অপারেটর, 60 মুদ্রা cum computer operator, cashier, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক, 7টা ক্যাটাগরি দেওয়া আছে। তো এখানে মাধ্যমিক সার্টিফিকেট, তারপর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, স্নাতক সম্মান বা ডিগ্রি পাস থাকতে হবে। তো এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। তো এরপর দ্বিতীয় পৃষ্ঠায় দেখুন দেওয়া আছে যে সোজা প্রাথমিক আবেদন করতে পারবেন, বিস্তারিত এখানে দেওয়া আছে। তারপর বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীর জন্য, মহিলা প্রার্থীদের জন্য সব কিছু দেওয়া আছে, এখানে দেখে আবেদন করবেন। তারপর দেওয়া আছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা 75 জন। এখানে 75 জন লোক নেওয়া হবে। তো কী কী পদ দেওয়া আছে? সেকশন অফিসার সহকারী, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার সহকারী, তারপর দেওয়া আছে সহকারী প্রকৌশলী সিভিল, ইমাম সিকিউরিটি অফিসার, 6 নম্বর দেওয়া আছে ল অফিসার, 7 নং দেওয়া আছে মেডিকেল অফিসার। তো এখানে দেওয়া আছে। এরপর শেষ পৃষ্ঠায় দেখুন, তারপর দেওয়া আছে জেলা প্রশাসক চাঁদপুর, পদ সংখ্যা 25 জন। এখানে দেওয়া আছে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী। তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে, 8 পাস থাকতে হবে, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট।
তো এখানে আমরা দ্বিতীয় পৃষ্ঠা দেখব বাকিটা। তারপর দেওয়া আছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, পদ সংখ্যা 163 জন। এগুলো সব সরকারি চাকরি। এখানে কি কি পদে আবেদন করা যাবে বিস্তারিত দেওয়া আছে। জুনিয়র হিসাব সহকারী বেতন পদ সংখ্যা নেবে 5 জন। তারপর জুনিয়র প্রশাসনিক সহকারী বেতন দেওয়া আছে 1000 থেকে 23,000, পদ সংখ্যা 4 জন। শিক্ষা যোগ্যতার মান ডিগ্রি থাকতে হবে। তারপর দেওয়া আছে 3 নং পদে কারিগরি সহায়ক, এখানে 150 জন নেওয়া হবে। তারপর দেওয়া আছে অফিস সহায়ক, বেতন দেওয়া আছে 14,500, 4 জন নেওয়া হবে। এখানে এসএসসি দাখিল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর দেওয়া আছে আকিজ বশির গ্রুপের চাকরি, পদ সংখ্যা 303 জন। তারপর দেওয়া আছে জাতীয় রাজস্ব বোর্ড, পদ সংখ্যা 43 জন। এখানে অফিস সহায়ক দেওয়া আছে, পদ সংখ্যা 43 জন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে বসুন্ধরা গ্রুপের চাকরি, পদ সংখ্যা 13 জন। ফায়ারম্যান, এখানে পদ সংখ্যা 1 জন, এসএসসি পাস থাকতে হবে, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, অভিজ্ঞতার প্রয়োজন নাই, 18 থেকে 25 বছর বয়স হতে হবে। তারপর National Institute of Textile Engineering, পদ সংখ্যা 7 জন, নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, এখানে 7 জন লোক নেওয়া হবে। তারপর দেওয়া আছে আর্মি মেডিকেল কলেজ যশোর, পদ সংখ্যা 9 জন। তারপর দেওয়া আছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 1, পদ সংখ্যা 7 জন। এখানে পদের নাম দেওয়া আছে বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, 7 জন নেওয়া হবে। তারপর দেওয়া আছে জেলা প্রশাসক গাজীপুর, পদ সংখ্যা 53 জন। সখীপুর পৌরসভা কার্যালয়, পদ সংখ্যা 2 জন। ট্রাক চালক 2 জন নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, বৈধ লাইসেন্স থাকতে হবে চালকের। তারপর SBRC bank PLC, পদ সংখ্যা 8 জন। তারপর বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন, পদ সংখ্যা 4 জন। অ্যাটেন্ডেন্ট 4 জন নেওয়া হবে, এখানে এসএসসি সমান পাস থাকতে হবে। তো আমরা এখানে দেওয়া আছে বাংলাদেশ সেনাবাহিনীর ইংরেজি মাধ্যম ও লেভেল 6টি বিষয়ের মধ্যে 2টিতে গ্রেড, 3টিতে এখানে বিস্তারিত দেওয়া আছে। তারপর দেওয়া আছে জেলা প্রশাসক চাঁদপুর, এখানে দেওয়া আছে 18/10/20 খ্রিস্টাব্দ তারিখের, এখানে আপনারা দেখে নেবেন।
তো এই ছিল সাপ্তাহিক চাকরির পত্রিকার আর নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর দেওয়া আছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিটি ইউনিভার্সিটি, প্রবাসী পল্লী গ্রুপের চাকরি। এখানে বলা হয়েছে সাইট সুপারভাইজার, যোগ্যতা এসএসসি সমান পাস, সিকিউরিটি গার্ড, যোগ্যতা পঞ্চম শ্রেণী পাস। আগামী 31/7/2024 ইংরেজি তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিযুক্ত ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর দেওয়া আছে মিনিস্টার হাইটেক পার্ক, পদ সংখ্যা 100 জন, শোরুম ম্যানেজার, 35,000 থেকে 40,000 টাকা যেতে হবে। মিনিস্টার হাইটেক পার্ক এটা বেসরকারি। তো এখানে পদ সংখ্যা দেওয়া আছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং স্নাতক, 3 থেকে 5 বছর ভিতরে থাকতে হবে, পদ 100 জন নেওয়া হবে। শোরুম ম্যানেজার, বয়স হতে হবে 30 থেকে 40 বছর, কর্মস্থল বরিশাল, গাজীপুর, সিলেট, চট্টগ্রাম। তো আবেদনের নিয়ম আগ্রহীরা এখানে দেখতে পাচ্ছেন মিনিস্টার হাইটেক পার্ক এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শেষ সময় 2 আগস্ট 2024, আগস্টের 2 তারিখ। তো এই ছিল সাপ্তাহিক চাকরির। তারপর দেওয়া আছে শহীদ বীর উত্তম লে আনোয়ার গার্লস কলেজ, পদ সংখ্যা 7 জন, এখানে 7 জন লোক নেওয়া হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির খবর।